বন্ধুরা, Ideal Education Centre তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি নবম শ্রেণীর বাংলা বিষয়ের যে কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি, সেই কলিঙ্গদেশে ঝড় বৃষ্টির কবিতাটি পুঙ্খানুপুঙ্খভাবে সহজ সরল ভাষায় তোমাদেরকে বুঝিয়ে দেবো। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখো, তাহলে এই কবিতার থেকে যত রকম তোমাদের সমস্যা রয়েছে সমস্ত সমস্যা তোমাদের একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে এবং এখান থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসতে পারে সেই প্রশ্নগুলো আমি সঙ্গে আলোচনা করে দেবো। আর আমাদের এই যে কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি, এর উৎসটা হচ্ছে কবি মুকুন্দরাম চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গল কাব্য থেকে এই কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতাটি নেওয়া হয়েছে। কবিতার লাইন ধরে ধরে আমরা এটা ব্যাখ্যা শুনে নেব। শুরু করছি লাইন ধরে ধরে কবিতার ব্যাখ্যা। কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি, লেখক মুকুন্দ চক্রবর্তী। প্রথম লাইনে দেখে নাও, মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার। অর্থাৎ এখানে বলছে মেঘে কইল, কইল বলতে এখানে করিল বা করলো, অন্ধকার মেঘে কইল অন্ধকার মানে মেঘের দ্বারা চারিদিকে এত মেঘ জমেছে বা এত মেঘের সৃষ্টি হয়েছে যে মেঘে চারিদিক অন্ধকার করে দিল। দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার, দেখিতে না পায় কেহ অর্থাৎ কেউ দেখতে পায় না, অঙ্গ বলতে দেহ, আপনার বলতে নিজের, অর্থাৎ কেউ নিজের অঙ্গ বা দেহকেও তাই দেখতে পাচ্ছে না। এতটাই মেঘ সঞ্চারিত হয়েছে যে নিজের অঙ্গ বা নিজের চেহারাই নিজে দেখতে পাচ্ছে না, চারিদিকে এত ঘন অন্ধকার। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর। ঈশানে উড়িল, ঈশান বলতে এখানে যে দশটা দিক আছে সেই দশটা দিকে একটা দিক, এটা হচ্ছে উত্তর পূর্ব দিক, যাকে আমরা ঈশান কোণ বলি। সেই ঈশানে কি হলো না মেঘ উড়ল, সঘনে চিকুর, চিকুর বলতে এখানে বজ্রবিদ্যুতের যে ডাক, সেই মেঘ ডাকছে আর কি। অর্থাৎ এখানে সঘনে বলতে ঘন ঘন, চিকুর বলতে বিদ্যুৎ চমকাচ্ছে, আর ঈশান কোণে মেঘ উঠছে, ঠিক আছে। উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর। উত্তর পবনে, পবন বলতে এখানে আকাশে, উত্তর আকাশে মেঘ ডাকছে দূর দূর করে, মানে প্রচণ্ড মেঘ ডাকছে। নিমিষেকে জোরে মেঘ গগনমণ্ডল। নিমিষেকে বলতে হঠাৎ করে বা মুহূর্তের মধ্যে, এক পলকের মধ্যে জোরে মেঘ গগনমণ্ডল, অর্থাৎ গগনমণ্ডল মধ্যে সমস্ত আকাশকে, অর্থাৎ যে মেঘটা উত্তর দিকে ছিল সেই মেঘটা মুহূর্তের মধ্যে সমস্ত আকাশকে ছেয়ে ফেলল। চারি মেঘে বরিশে মুষলধারে জল। এখানে চারি মেঘ বলতে চারিদিক থেকে মেঘে মুষলধারে বৃষ্টি সৃষ্টি করলো। অর্থাৎ পৌরাণিক মত অনুযায়ী যে চারটি চার প্রকারের মেঘ, সেই চার প্রকারের মেঘ হচ্ছে সংবর্ত, আবর্ত, পুষ্কর ও দ্রোণ। এই চার প্রকার মেঘে চারিদিক থেকে বৃষ্টি শুরু করলো মুষলধারে।
কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, মানে কলিঙ্গ বলতে এখানে আমরা ভারতীয় উপমহাদেশের প্রাচীন একটি রাজ্য যা ভারতের মধ্য পূর্বাঞ্চলের উড়িষ্যা, বর্তমানে যেটা উড়িষ্যা, এবং পশ্চিমবঙ্গের কিছু জেলা যেরকম বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর জেলা, আবার অন্ধ্রপ্রদেশের কিছু উত্তরের দিকের অংশ, মধ্যপ্রদেশের কিছু অংশ নিয়ে এই কলিঙ্গ রাজ্যটা গঠিত। বর্তমানে যে আমরা উড়িষ্যা রাজ্য দেখি তার থেকেও কিন্তু আয়তনে এটা অনেকটা বড় ছিল এবং এটা মানে বঙ্গোপসাগর যে উপকূল, সেই বঙ্গোপসাগরের পশ্চিম উপকূলে বৈতরণী নদী থেকে গোদাবরী নদী পর্যন্ত এর বিস্তার ছিল, মানে অনেকটা জায়গা জুড়ে এটা ছিল এবং খুবই তখনকার দিনে একটা প্রসিদ্ধ নগর ছিল কলিঙ্গ নগর। যাই হোক, কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, অর্থাৎ কলিঙ্গ রাজ্যের উপর দিয়ে মেঘ এত উচ্চস্বরে ডাকছে, কলিঙ্গ দেশে মেঘ উচ্চনাদে অর্থাৎ জোরালো বা চড়া গলায় গম্ভীর্যপূর্ণভাবে আওয়াজ করছে মেঘে। প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ, প্রলয় গনিয়া অর্থাৎ প্রলয় অর্থাৎ ধ্বংস, ধ্বংস গনিয়া অর্থাৎ গণনা করে বুঝতে পারলো যে প্রলয় কিন্তু আমাদের খুব কাছাকাছি, অর্থাৎ ধ্বংস আমাদের খুব কাছে, এইটা ভেবে প্রজারা কিন্তু বিষাদগ্রস্ত হলো বা দুঃখ বা মনের মধ্যে একটা কষ্ট অনুভব করলো। এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে, প্রলয় শব্দের অর্থ কী, বিষাদ শব্দের অর্থ কী, চারি মেঘের নাম কি, ঈশান কোণ বলতে কোন কোনটাকে বোঝায়, অঙ্গ বলতে কি বোঝায়, কলিঙ্গ বলতে কি বোঝায়, বিভিন্ন রকমভাবে শর্ট কোশ্চেন কিন্তু আসতে পারে। যাই হোক, পরে আমরা চলে যাব। হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড়, মানে এখানে ঝড় যেরকমভাবে বয় তোমরা কিন্তু সকলে দেখেছো, ঝড়ের সময় যে বিভিন্ন দিক থেকে বাতাস বিভিন্ন আওয়াজে কিন্তু বয়ে আসে। আর এইখানে ঝড়ের তীব্রতা অনেকটাই বেশি হবে, কারণ যেহেতু দেবী চণ্ডী এখানকার প্রজাদের ভয় দেখিয়ে গুজরাটে পাঠাবার জন্য এই ঝড়টা সৃষ্টি করেছে সমুদ্র দেবতা এবং ইন্দ্র দেবতার সাহায্যে, সেক্ষেত্রে এবং পবনদেবের সাহায্যে, পবনদেব বলতে হনুমান, তার সাহায্যে এখানে কিন্তু ঝড়ের তীব্রতা অনেকটাই বেশি, তার জন্য ঝড়ের আওয়াজটাও অনেকটা হুড়হুড় দূর দূর করে বইছে। আর বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর, বিপাকে বলতে বিপদ বুঝে, ভবন বলতে বাড়ি, ছাড়ি বলতে ছেড়ে, প্রজা দিল রর, প্রজারা দিল রর বলতে এখানে দৌড় দিল, অর্থাৎ দৌড়ে তারা অন্যত্র পালাবার চেষ্টা করলো যেখানে তারা নিরাপদে থাকতে পারে। পরের লাইনে বলছে ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ। ধুলে আচ্ছাদিত বলতে ধুলোয় আচ্ছাদিত মানে ঢেকে গেল, যে ছিল হরিৎ, হরিৎ বলতে এখানে সবুজ, অর্থাৎ যে সমস্ত গাছপালা সবুজ ছিল সেগুলো ধুলোয় একেবারে আচ্ছাদিত হয়ে গেল।
উল্টিয়া পরে শস্য প্রজা চমকিত। উল্টিয়া পরে অর্থাৎ শস্য যেগুলো ছিল ফসল আর কি, সেই ফসলগুলো সব উল্টে পড়লো ঝড়ের তীব্রতার কারণে এবং প্রজারা তার জন্য চমকে গেল। চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ, অর্থাৎ এই যে চারি মেঘ, সম্বর্ত, আবর্ত, পুষ্কর এবং দ্রোণ, এই যে চারি মেঘ, চারি মেঘে কি করছে না জল দেয় কীরকম না অষ্ট গজরাজের মতন। অষ্ট গজরাজ হচ্ছে পৌরাণিক মতে আটটি দিগহস্তি পৃথিবীকে ধারণ করে আছে, সেই আটটি দিগহস্তিকে অষ্ট গজরাজ বলা হচ্ছে। এদের নামও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের অনেক সময় প্রশ্নে আসতে পারে। আটজনের নাম কিন্তু তোমাদের মনে রাখতে হবে একটু কষ্ট করে হলেও। এরা হলো ঐরাবত, পুণ্ডরীক, বামন, অঞ্জন, কুমুদ, সার্বভৌম, পুষ্পদন্ত ও সুপ্রতীক। এই হচ্ছে আটটি অষ্ট দিগ্গজ যারা পৃথিবীকে পৌরাণিক মত অনুযায়ী ধারণ করে আছে। সঘনে চিকুর পরে ব্যঙ্গ তর্কাবাজ। এখানে সঘনে চিকুর পরে বলতে, চিকুর বলতে যে বিদ্যুৎ, বজ্রবিদ্যুৎ, সেটা ব্যঙ্গ তর্কাবাজের মতন পড়ছে। ব্যঙ্গ তর্কা বলছে যেরকমভাবে ব্যাঙ লাফিয়ে লাফিয়ে বা চলে সেরকমভাবে। করিকর সমান বরিশে জলধারা। করিকর মানে হাতির যে সুর, সেই হাতির সুরকে বোঝানো হচ্ছে এখানে। মানে হাতির সুর দিয়ে যখন একবারে জল তোলে সেই যতটা জল পড়ে সেরকমভাবে মনে হচ্ছে হাতির সুর দিয়ে জল বরিশে জলধারা, মানে জলধারাটার স্পিড এত বেশি যে মনে হচ্ছে হাতির যে সুর থেকে যখন জল পড়ে সে যতটা জল থাকে সেরকম যেন মনে হচ্ছে। জলে মহি একাকার পথ হইল হারা, অর্থাৎ জলে মহি, এখানে মহি বলতে পৃথিবী ধরা, মানে জলে পৃথিবী একাকার হয়ে গেল, পথ হইল হারা, অর্থাৎ পথ হারিয়ে গেল, কারণ জলের জন্য পথ কোথায় সেটা তো বোঝা যাবে না, চারিদিকে শুধু জল আর জল, এই জন্য পথ হারা হয়ে গেছে, পথ খুঁজে পাওয়া যাচ্ছে না। ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, অর্থাৎ সংবর্ত, আবর্ত, পুষ্কর ও দ্রোণ এই ব্রহ্মার ঔরসে এই চার মেঘের সৃষ্টি হয়েছিল। আর এদের যে ডাক সেটা ব্যাপকভাবে শোনা যাচ্ছে, ঘন ঘন শুনি চারি মেঘের, এই চার মেঘের গর্জন ঘন ঘন শোনা যাচ্ছে। কারো কথা শুনিতে না পায় কোনো জন, অর্থাৎ মেঘের গর্জন এত, বৃষ্টির গর্জন, ঝড়ের তীব্রতা এত যে কেউ কারোর কথা শুনতে পাচ্ছে না। পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, অর্থাৎ এখানে পরিষ্কার বা বিভেদ বা পার্থক্য বোঝাই যাচ্ছে না যে সন্ধ্যা, রাত এবং দিনের মধ্যে কোনো পার্থক্য বোঝা যাচ্ছে না। সন্ধ্যা বলতে সন্ধ্যা, দিবস মানে দিন, আর রজনী বলতে রাতকে বোঝানো হয়েছে। কলিঙ্গে সংরে সকল লোক যে জৈমিনী, এখানে সমস্ত কলিঙ্গবাসী কি করছে না, সংরে বলতে স্মরণ করে, সংরে বলতে স্মরণ করা, কলিঙ্গে সংরে সকল লোক, সকল যে জনগণ তারা কাকে স্মরণ করছে না, জৈমিনীকে। জৈমিনী আবার কে? জৈমিনী হচ্ছে পৌরাণিক ঋষি একজন, যিনি পূর্ব মীমাংসা দর্শন গ্রন্থ লিখেছেন। সেই জৈমিনী স্মরণ করছে যাতে কিনা এই ঝড় ঝঞ্ঝা থেকে তারা রক্ষা পায়। যাই হোক, পরে আমরা চলে যাব হুর হুর দূর দূর শুনি ঝনঝন, অর্থাৎ ঝড়ের যে হাওয়ার আওয়াজ সেটা হুর হুর দূর দূর ঝনঝন করে বইছে। না পায় দেখিতে কেহ রবির কিরণ, অর্থাৎ রবি বলতে এখানে সূর্য, এত ঘন মেঘ যার জন্য সূর্যের আলো কিন্তু কেউ দেখতে পাচ্ছে না। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, গর্ত ছাড়ি অর্থাৎ জলে সমস্ত গর্ত ভরে গেছে, যার জন্য ভুজঙ্গ বলতে এখানে সাপকে বোঝানো হয়েছে। ভুজঙ্গ কি করছে না, ভেসে উঠছে এবং সে এঁকে বেঁকে চলছে জলের মধ্যে। বুলে বলতে এখানে চলা। নাহি জানি জল স্থল কলিঙ্গ মণ্ডলে, অর্থাৎ নাহি জানি জল স্থল অর্থাৎ কলিঙ্গ রাজ্যে জল কোনটা স্থল কোনটা এটা কেউ কিন্তু পার্থক্য কেউ করতে পারবে না, এখন এতটাই জলমগ্ন হয়ে গেছে সমস্ত জায়গায়। নিরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর, অর্থাৎ নিরবধি মানে নিরবিচ্ছিন্নভাবে একটানাভাবে সাত দিন বৃষ্টি হলো নিরন্তরভাবে। আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর, এখানে আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর, অর্থাৎ যেটুকু শস্য ছিল বাড়িতে বা ঘরে সেটুকু সব ভিজে গেল। হেজ্জা বলতে এখানে ভিজে যাওয়া, জল প্লাবনের জন্য পচে যাওয়া বা হেজে যাওয়া। হেজে যাওয়া আমরা অনেক যারা গ্রামের লোক চাষবাস করি তারা কিন্তু জানি, হেজে গেল সব কিছু। হেজে গেল বলতে এখানে পচে যাওয়া। মেঝাতে পড়ায়ে শিল বিদারিয়া চাল, এখানে শিল বলতে বৃষ্টির সঙ্গে পড়া যে শিলাখণ্ড, সেই শিলাখণ্ডের আঘাতের কারণে ঘরের চাল কিন্তু বিদারিয়া বা ফুটা হয়ে গেল বা ছিদ্র বা ছিন্নভিন্ন হয়ে গেল। ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল, অর্থাৎ ভাদ্র মাসে যেরকম তাল পড়ে সেরকমভাবে যেন শিলগুলো সেই মেঝেতে পড়ে রয়েছে। মানে এই শিলগুলো এত বড় বড় যে মনে হচ্ছে যেন ভাদ্র মাসে তাল পড়লে যেরকম আওয়াজ হয় সেরকমভাবে এই শিলগুলো ছাদে পড়ছে বা ঘরে মেঝে এই যে চাল সেটাই পড়ছে। চণ্ডীর আদেশ পান বীর হনুমান। এইবার দেবী চণ্ডী কি করলো, আবার বীর হনুমানকেও তিনি ডেকে নিলেন। আদেশ দিল দেবী চণ্ডী বীর হনুমানকে কি না মঠ অট্টালিকা ভাঙি করে খান খান, মানে এই চণ্ডী দেবীর আদেশে বীর হনুমান মঠ অট্টালিকা ভেঙে খান খান করে দিচ্ছে, অর্থাৎ ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছে। তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে চণ্ডীর আদেশ কে পান এবং তিনি কি করেন? দেবী উত্তর হয়ে যাবে দেবী চণ্ডীর আদেশ পান হচ্ছে বীর হনুমান এবং তিনি মঠ অট্টালিকা ভেঙে খান খান করে দেন।
চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, মানে এত বৃষ্টি এত জল যে চারিদিকে ঢেউ বইছে, যেন মনে হচ্ছে যেন সমুদ্র। উঠে পড়ে ঘরগুলা করে দলমল, অর্থাৎ ঘরগুলো সব উঠে পড়ে, ভেঙে চুরে যায় এবং দলমল করে, অর্থাৎ নড়াচড়া করে, যেরকম জলে ভাসতে থাকে সেরকম দলমল করছে। চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, অর্থাৎ চণ্ডী কি করলো, তারপরে এই বীর হনুমানকে তো দিয়ে অট্টালিকা ভাঙালো, তারপরে আরও কি করলো দেখো, মানে এতটাই মানে নিষ্ঠুরতা এই কলিঙ্গ দেশের মানুষদের উপর, মানে বিনা কারণে যাকে বলা যায়, শুধুমাত্র নিজের পুজো পূজা বিস্তার করার জন্য এবং তাদেরকে এই রাজ্য থেকে অন্য রাজ্যে নিয়ে যাবে এই জন্যই কিন্তু প্রজাদের উপর বিনা কারণে এত আক্রমণ। এইবার কি করলো যে বিভিন্ন নদ নদীগুলো আছে সেগুলোকেও এই কলিঙ্গ দেশে বয়ে নিয়ে আসলো। মানে দেখো জলের উপর ঝড় ঝঞ্ঝা রয়েছে, হনুমান এদিকে ঘরবাড়ি ভাঙছে, তারপরে আবার নদীগুলো সব এখান দিয়ে বইছে। চণ্ডীর আদেশ ধায় নদ নদীগণ। অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন। কবি কঙ্কন বলতে এখানে মুকুন্দরাম চক্রবর্তীর যে উপাধি তা সেটার কথা বলা হয়েছে। আর অম্বিকা মঙ্গল বলতে অম্বিকা হচ্ছে দেবী চণ্ডীর আর এক নাম, তার যে অম্বিকা মঙ্গল তার যে গান, মানে দেবী চণ্ডীর যে গান, সেই গানটা গাইছে কে? আমাদের কবি শ্রী কবি কঙ্কন বা কবি মুকুন্দরাম চক্রবর্তী। যাই হোক বন্ধুরা, এই ছিল তোমাদের যে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতার ব্যাখ্যা। তোমরা আশা করি এই কবিতার যে যাবতীয় সমস্যা ছিল তোমাদের সেটা দূর হলো, এবং এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসতে পারে সেই প্রশ্নগুলো আমি কিছু বলছি, তোমরা সেগুলো কিন্তু খাতায় নোট ডাউন করে নাও, সেই অনুযায়ী তোমরা কিন্তু এইগুলো তৈরি করে রেখো। এক নম্বর প্রশ্ন, কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতায় মেঘ কিভাবে গগনমণ্ডল ছেয়ে ফেলেছে তা ব্যাখ্যা করো, এবং ঝড় বৃষ্টির ফলে কলিঙ্গবাসীর জীবনে যে বিপন্নতা নেমে এসেছিল তার পরিচয় দাও। অথবা এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়েও আসতে পারে যে প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ, কোন পরিস্থিতিতে প্রজাদের এ কথা মনে হয়েছিল, সেই পরিস্থিতির বিবরণ নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর। রর শব্দের অর্থ কি? আমি কিন্তু আগেই বলেছি। কোথাকার প্রজার কথা বলা হয়েছে, তাদের বিপাকের স্বরূপ আলোচনা করো। এখানে রর শব্দের অর্থ হচ্ছে দৌড়, আর কলিঙ্গ দেশের প্রজাদের কথা বলা হয়েছে, আর তাদের বিপাকের স্বরূপ আমি কিন্তু তোমাদের কবিতার লাইন ধরে ধরে ব্যাখ্যা করার সময় বলে দিয়েছি, তাই সেইভাবে তোমরা কিন্তু এখানে পয়েন্ট করে করে লিখতে পারো। চারি মেঘ ও অষ্ট গজরাজ এর পরিচয় দিয়ে তাদের মাধ্যমে সৃষ্ট বৃষ্টিপাতের বর্ণনা দাও। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
পরের প্রশ্ন, গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, উৎস লেখো এবং প্রসঙ্গসহ ভুজঙ্গদের প্রশ্নোক্ত আচরণের কারণ আলোচনা করো। বন্ধুরা, এই প্রশ্নগুলো যদি তোমরা করে যাও তাহলে বড় প্রশ্ন এখান থেকে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে এবং এর থেকে যাবতীয় শর্ট কোশ্চেন এবং যে তিন নম্বরের প্রশ্ন সেগুলো আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে আলোচনা করব উত্তরসহ। তাই তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি তারা অবশ্যই মনে করে এখনই সাবস্ক্রাইব করে রেখো আর লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। এবং তোমরা তোমাদের বিষয় থেকে ইতিহাস ভূগোল বাংলার কোন বিষয়ে কোন সাবজেক্ট বা কোন টপিক থেকে ভিডিও চাও বা তোমরা তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে সেটাও তোমরা কমেন্টে জানিও, তাহলে আমি সেইখান থেকে তোমাদেরকে ভিডিও পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব। এই চণ্ডীমঙ্গল কাব্যটি আবার দুটি খণ্ডে বিভক্ত, একটি হচ্ছে দেবখণ্ড, একটি হচ্ছে নরখণ্ড। এই যে নরখণ্ড, এই নরখণ্ড আবার দুটি অংশে বিভক্ত। সেই নরখণ্ডের প্রথম খণ্ডটা হচ্ছে আখেটিক খণ্ড, যার প্রধান বা চরিত্র বা কেন্দ্রীয় চরিত্র হচ্ছে একজন ব্যাধ, যার নাম হচ্ছে কালকেতু। তাকে আবর্তিত করে বা তাকে ঘিরে এই প্রথম আখেটিক খণ্ডটা। প্রত্যেকটা রচনার পেছনে কিন্তু একটা প্রেক্ষাপট থাকে বা এটা কেন তিনি লিখেছেন তার একটা পূর্বসূত্র থাকে বা কোন পরিপ্রেক্ষিতে এই রচনাটা বা এই কবিতাটা লেখা হয়েছে। আমরা সেই একটু সংক্ষেপে সেই কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতার যে প্রেক্ষাপট বা পূর্বকথা সেটা একটু জেনে নেব। আমরা বললাম যে এই যে চণ্ডীমঙ্গল কাব্য, এই চণ্ডীমঙ্গল কাব্যের দুটি অংশ আমরা জানলাম, একটা হচ্ছে দেবখণ্ড, একটা নরখণ্ড। নরখণ্ডে আবার দুটি খণ্ড জানলাম, যেটা প্রথমটা প্রথম খণ্ড হচ্ছে আখেটিক খণ্ড। সেই আখেটিক খণ্ডের যে প্রধান চরিত্র যেটা হচ্ছে একজন ব্যাধ কালকেতু, তাকে আবর্তিত করে এটা রচিত হচ্ছে। সেই প্রেক্ষাপটেই আমাদের কিন্তু এই কবিতাটা রচিত। এখানে একটা গল্প, সুন্দর একটা গল্প, তোমরা একটু ধৈর্য ধরে একটু মন দিয়ে শোনো, তাহলে কিন্তু তোমাদের এখানেই জল হয়ে যাবে যে কবিতাটার মূল বিষয়টা কি এবং তোমাদের এখানে যে দেবতাদের যে নিজেদের পুজো প্রচলনের জন্য তারা যে কতদূর কি করতে পারে সেটা কিন্তু এখানে আমরা পেয়ে যাব। এখানে তোমাদের কিন্তু অনেকটা বিরক্তি বা রাগও হবে দেবতাদের প্রতি। যাই হোক, এখানে হচ্ছে দেবী চণ্ডী, তিনি মর্তে অর্থাৎ আমাদের এই পৃথিবীতে নিজের পুজো বিস্তার করার জন্য তিনি কি করলেন না, কালকেতুকে দিয়ে একটা নগর স্থাপন করলেন এবং তাকে প্রচুর ধন সম্পত্তি দিলেন একটা নগর স্থাপন করার জন্য। সেই নগরটার নাম হলো কি, গুজরাট নগর। গুজরাটে কালকেতুকে দিয়ে একটা নগর স্থাপন করালেন, যে সেখানে তার যে প্রজারা, সেই প্রজারা দেবী চণ্ডীর আরাধনা করবে এবং তার যে গুণগান সেটা প্রচার করবে। অর্থাৎ দেবী চণ্ডী চাইছেন তার মর্তে বা পৃথিবীতে তার যে পুজো সেটা প্রচলিত হোক। কিন্তু দেখা গেল যে এই কালকেতু দেবী চণ্ডীর থেকে যে ধন সম্পদ নিয়ে গুজরাট নগরী তৈরি করলেন, নগর তৈরি করলে একটা সমস্যা দেখা দিল। সেই সমস্যাটা হচ্ছে সেখানে কোনো প্রজা বসবাস করার জন্য আসলো না। তখন কালকেতু সেই বিষয়টা দেবী চণ্ডীকে জানালো। তখন দেবী চণ্ডী পদ্মাবতীর সঙ্গে আলোচনা করে একটা উপায় বের করার চেষ্টা করলেন যে কিভাবে এই গুজরাট নগরীতে লোকের বসবাস স্থাপন করা যায়। সেক্ষেত্রে কবি একটু এই সরি সেক্ষেত্রে দেবী চণ্ডী এখানে ছলনার আশ্রয় নিলেন। তিনি কি করলেন না, পার্শ্ববর্তী যে কলিঙ্গনগর, সেই কলিঙ্গনগরে যে প্রজারা রয়েছে তাদেরকে গুজরাট নগরে পাঠাবার জন্য সেখানে প্রচুর ঝড় বৃষ্টির সঞ্চার করবেন, এটা পদ্মাবতীর সঙ্গে আলোচনা করে স্থির করলেন। তার জন্য তিনি কি করলেন, তিনি প্রথমে গঙ্গা দেবীর কাছে গেলেন যে কলিঙ্গ দেশে প্রবল ঝড় বৃষ্টি সৃষ্টি করার জন্য। কিন্তু গঙ্গা দেবী সেটাতে রাজি হলেন না, তার প্রস্তাবে রাজি হলেন না। না হওয়ার জন্য তখন তিনি কি করলেন, দেবী চণ্ডী তখন গেলেন সমুদ্র দেবতা এবং ইন্দ্র দেবতার কাছে, এবং তাদের সাহায্যে, অর্থাৎ সমুদ্র দেবতা এবং ইন্দ্র দেবতা কিন্তু দেবী চণ্ডীকে সাহায্য করলেন। তাদের সাহায্যে কলিঙ্গ দেশে প্রবল ঝড় বৃষ্টি শুরু হলো। তখন প্রজারা এতটাই ঝড় বৃষ্টি, এতটাই চারিদিকে মেঘে ঢেকে গেল যে উত্তর দিকে থেকে মেঘটা মানে ঈশান কোণে যেটা তৈরি হয়েছিল সেটা আস্তে আস্তে চারিদিকে ছড়িয়ে গেল এবং চারিদিকে অন্ধকার হয়ে গেল, কেউ কাউকে দেখতে পাচ্ছে না। এরকম একটা পরিস্থিতি তৈরি হলো এবং সমস্ত ফসল নষ্ট হয়ে গেল, জলে চারিদিকে জল স্থলের কোনো পার্থক্য বোঝা গেল না। এমন একটা দুর্যোগ, চারিদিকে বজ্র বিদ্যুৎ সহ মেঘের গর্জন, সাপ এদিকে ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন রকম একটা বিশৃঙ্খল পরিবেশ, অরাজকতা তৈরি করে দিলেন। একটা ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টি করলেন দেবী চণ্ডী কৃত্রিমভাবে, এটা কিন্তু তার ছলনা। তারপরে কি হলো, প্রজারা তখন বাধ্য হয়ে গুজরাট নগরীতে গিয়ে বসবাস স্থাপন শুরু করলো। এইভাবে দেবী চণ্ডী তার পুজো পাওয়ার আশায় কিভাবে একটা নগরীতে প্রজাদের উপর বিভিন্ন রকম প্রাকৃতিক দুর্যোগ ঘনিয়ে আনলেন তার বর্ণনা কিন্তু আমরা এই কবিতায় পাবো। এটা হচ্ছে কবিতার যে পূর্ব কথা, এটা আমরা জেনে নিলাম। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তাদের তারা মনে করে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমাদের যাবতীয় আর্টসের বিষয় সমস্ত কিছু আমি কিন্তু এই চ্যানেলে প্রোভাইড করব, বা বিষয় ধরে ধরে ইতিহাস ভূগোল বাংলার সমস্ত বিষয় ধরে ধরে সুন্দরভাবে সহজ সরল ভাষায় জলের মতন আমি বুঝিয়ে দেবো, এবং সঙ্গে তোমাদের প্রত্যেকটা ইউনিট টেস্টের যে কমন এবং ফাইনাল পরীক্ষার যে সাজেশান সেগুলো কিন্তু আমি দিয়ে দেবো। তাই তোমরা এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করতে একদমই ভুলো না।